ঠিক আছে, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাছে আছে সুপার স্প্লেন্ডার। সুপার স্প্লেন্ডার ইঞ্জিনের কাজ হচ্ছিল বলে খোলা হয়েছে। কিন্তু খুলে দেখি পুরো গিয়ারের যে আউটপুট শ্যাফট বা ইনপুট শ্যাফটের সমস্ত পেনিয়ামগুলো, এই যে গিয়ার শ্যাফটে এই ধরনের যে পেনিয়ামগুলো, সমস্ত পেনিয়ামগুলো সব দাগ হয়ে গেছে, মানে ক্ষয়ে খারাপ হয়ে গেছে। এখন এই অবস্থায় তো আমরা এটা লাগাতে পারবো না, লাগালে আওয়াজ দেবে অন্যরকম, ভালো লাগবে না, চালাতেও ভালো লাগবে না, গিয়ারে বাঁধবে। তো আমরা কি করেছি, এর পেনিয়ামগুলো আমরা আলাদা করে আনিয়ে নিয়েছি, এই যেরকম সব হিরোর অরিজিনাল যেহেতু। তো এই পেনিয়ামটা, এই যে আউটপুট শ্যাফট, এই আউটপুট শ্যাফটে এই পেনিয়ামগুলো সাজাবো। আর টোটালি কীভাবে সাজানো হয় বা সাজানো ছিল সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর লাস্টে তো পুরো ভিডিও আছে, তো চলে আসো কাছে। ফার্স্টে এই পেনিয়ামটা যাবে, তারপর একটা ওয়াশার যাবে, এবার একটা লক যাবে। আর এটা কিন্তু লক হয়ে গেছে খুব সুন্দরভাবে, মানে এই পেনিয়ামটা যদি আমরা এখন এভাবে ঠুকিয়েও বার হবে না, এভাবে ঠুকিয়েও বার হবে না। এই যেহেতু একটা গ্রুপ আছে, গ্রুপে লক হয়ে গেছে। তারপর কিন্তু এটা যাবে এই পেনিয়ামটা, ফির আবারও একটা ওয়াশার যাবে, এই যে এই ওয়াশারটা এইভাবে যাবে। তারপরে কিন্তু এই যে ফার্স্ট গিয়ার পেনিয়াম, এবার এর যে বুশটা সেটা যাবে। এটা কাজ করবে কীভাবে, এটা আগে পরে গিয়ে কিন্তু গিয়ার কম বেশি করে, ঠিক আছে। আর এধারে এখন একটা গিয়ার আছে যেটা হচ্ছে থার্ড গিয়ার পেনিয়াম, এ হচ্ছে থার্ড গিয়ার। এই ছিল পেনিয়াম সেটিং, মানে এইভাবেই এই পেনিয়ামটা সেট থাকে। লাস্টে একটা ওয়াশার যাবে, যেটা হচ্ছে এটাকে লক করে রাখার জন্যে। এই ওয়াশারের এই ওয়াশারটারও কিন্তু উল্টো সোজা আছে। এই ওয়াশারটার কাটিংটা দেখো, একটা কানা এ হয়ে আছে, ক্লিয়ার এসেছে? যেটা এইভাবে চেপে দিলে পরে চলে যাবে।
তো এইভাবে এই পেনিয়ামটা সেটিং করতে হয়। এটা হচ্ছে আউটপুট শ্যাফট, যেটাতে গিয়ারের স্পকেটটা লাগে, ঠিক আছে, যেটাতে গিয়ারের স্পকেটটা লাগে, এটা হচ্ছে সেই শ্যাফট। তো এটা পুরো সেটিংটা আমরা দেখালাম। এখন আর একটা বাকি আছে, যেটা হচ্ছে ইনপুট শ্যাফট, কিন্তু এটা সবগুলো পেনিয়াম আমাদের কাছে আসেনি, শুধুমাত্র দুটো আমরা পেয়েছি। আর আমাদের যেইখানে আমাদের যেইখানে মার্কেট, তো মার্কেটের সমস্ত মাল অ্যাভেলেবেল একবারে পাওয়া যায় না, যার কারণে আমাদের এইভাবে কাজের মাধ্যমে করতে হয়।
এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণ আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।